এক দশকেরও বেশি সময় অতিক্রান্ত। পশ্চিমবঙ্গের প্রাক্তনমুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সক্রিয় রাজনীতি থেকে শতহস্ত দূরে। শেষ কিছু বিধানসভা ও লোকসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যাবে, দেশ এবং রাজ্য উভয় ক্ষেত্রেই তার দল অনেকটাই পিছিয়ে পড়েছে ক্ষমতার অলিন্দে। তবে ব্র্যান্ড বুদ্ধ আজও অটুট। ভারতের যে সকল রাজনীতিবিদদের নাম ইতিহাসের পাতায় সব সময় আলোচনার বিষয় হয়ে থাকবে, তাদের মধ্যে অন্যতম বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি ভারতের একজন অন্যতম রাজনীতিবিদ এবং ভারতের মার্ক্সবাদী কমিউনিস্টপার্টি পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য। তিনি দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। প্রথমে তিনি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক ছিলেন। পরে তিনি উনিশশো সাতাশিতে যাদবপুরের বিধায়ক হন। তিনি পাঁচ বছরেরও বেশি সময় ধরে কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রের বিধায়ক ছিলেন এবং দু হাজার এগারো সালের তেরোই মে পর্যন্ত চব্বিশ বছরেরও বেশি সময় ধরে যাদবপুর নির্বাচনী এলাকার বিধায়ক ছিলেন। দু হাজার দশ সালে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হন। এই ভোটে তিনি ঐতিহাসিকভাবে তার নিজের সরকারের প্রাক্তন মুখ্য সচিব মনীষ গুপ্তের কাছে পরাজিত হন ষোলো হাজার ছশো চুরাশি ভোটে। উনিশশো সাতষট্টি সালে প্রফুল্লচন্দ্র সেনের পর তিনি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী যিনি নিজের নির্বাচনী এলাকা থেকে নির্বাচনে হেরে যান। উনিশশো বিরাশি সালে কংগ্রেসের পল্লবকান্তি ঘোষের কাছে হার আর দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার বছরে মনীষ গুপ্তের কাছে হার, এই দুই সাল বাদ দিলে মাঝখানে দীর্ঘ চব্বিশ বছর যাদবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় পশ্চিমবঙ্গের রাজনীতিতে ঘটেছে বিভিন্ন ঘটনা, যেমন Trinamool Congress, Socialist Unity Centre of India এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের যৌথ প্রতিবাদের মুখে টাটা গ্রুপের টাটা মোটরস বাংলা ছেড়ে পশ্চিমবঙ্গের শিল্পায়নের প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। এছাড়া আছে সিঙ্গুরে জমি অধিগ্রহণ বিরোধ, নন্দীগ্রামের ঘটনা ইত্যাদি। যে কোনো রাজনীতিবিদের মতো তারও যেমন কিছু ভালো দিক আছে, তেমনই আছে বেশ কিছু ঋণাত্মক দিক। এই ভালো ও খারাপের ওপরে উঠে আজকে আপনাদের জন্য আমাদের বিশেষ প্রতিবেদন Buddhadeb Bhattacharya, the unsung hero. আসুন জেনে নিই পশ্চিমবঙ্গের মাননীয় প্রাক্তনমুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনের নানা জানা অজানা ঘটনা। আপনাদের সঙ্গে থাকছি আমি আর জে অরিজিৎ।
আসুন এই পর্বে জেনে নিই বুদ্ধদেব ভট্টাচার্যর জন্ম এবং বংশ পরিচয় সম্পর্কে। বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো চুয়াল্লিশ সালে পয়লা মার্চ তৎকালীন ব্রিটিশ ভারতের অন্তর্গত বেঙ্গল প্রেসিডেন্সির উত্তর কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নেপাল চন্দ্র ভট্টাচার্য। বাংলার বিখ্যাত বিপ্লবী কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন তার পিতার খুড়তুতো ভাই। বুদ্ধদেব ভট্টাচার্যর স্ত্রী হলেন মীরা ভট্টাচার্য এবং তার মেয়ের নাম সুচেতনা ভট্টাচার্য। সুচেতনা ভট্টাচার্য একজন পরিবেশ কর্মী। এবার জেনে নেব বুদ্ধদেব ভট্টাচার্যর শিক্ষা সম্পর্কে। বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো একষট্টি সালে শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে কলা বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে বাংলা সাহিত্য অধ্যয়ন করেন এবং উনিশশো চৌষট্টি সালে বিএ ডিগ্রি অর্জন করেন। পরে উনিশশো ছেষট্টি সালে তিনি প্রাথমিক সদস্য হিসেবে সিপিআইএমে যোগ দেন। এছাড়া স্কুল জীবনে এনসিসিতে যোগদান করেন এবং কলেজ জীবনে এনসিসির নৌ শাখাতে ক্যাডেট হন। পরবর্তীকালে খাদ্য আন্দোলনে সক্রিয় অংশ নেওয়ার পাশাপাশি তিনি উনিশশো আটষট্টি সালে ভিয়েতনাম আন্দোলনকে সমর্থন করেছিলেন। এরপর তিনি ডেমোক্রেটিক ইউথ ফেডারেশনের রাজ্য সম্পাদক নিযুক্ত হন। এটি সিপিআইএম এর যুব শাখা, যা পরে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনে একীভূত হয়। আসুন এবার জেনে নেওয়া যাক বুদ্ধদেব ভট্টাচার্যর রাজনৈতিক কর্মজীবন এবং সেই প্রসঙ্গে কিছু বিতর্ক নিয়ে। বাংলায় ষাটের দশকে বাম ছাত্র আন্দোলন ঐতিহাসিক পর্যায়ে পৌঁছেছিল। প্রয়াত সুভাষ চক্রবর্তী এবং শ্যামল চক্রবর্তীদের নেতৃত্বে সেই ছাত্র আন্দোলন সামগ্রিকভাবে বাম গণ আন্দোলনকে অন্য গতি পাইয়ে দিয়েছিল। এই বাম আন্দোলনে সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসু ও অনিল বিশ্বাসকে পঞ্চপাণ্ডব বলা হয়, কারণ তারা সবাই ওই উত্তাল রাজনৈতিক সন্ধিক্ষণের সময় বাংলায় ছাত্র যুব আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। যদিও প্রয়াত শ্যামল চক্রবর্তী তার লেখা বই ষাট সত্তর দশকের ছাত্র আন্দোলনে লিখেছেন, প্রথম যখন যুব সংগঠন তৈরি হয় তখন সম্পাদক হিসেবে তিনি এবং সুভাষ চক্রবর্তী পার্টিতে বুদ্ধদেব ভট্টাচার্যকে বাদ দিয়ে অন্য একজনের নাম প্রস্তাব করেছিলেন। কিন্তু বিমান বসু প্রমোদ দাশগুপ্তকে বলেন, যুব সংগঠনের সম্পাদক করা হোক বুদ্ধদেব ভট্টাচার্যকে। শেষমেশ ডিওয়াইএফ এর প্রথম সম্পাদক ছিলেন বুদ্ধবাবুই, সভাপতি ছিলেন দীনেশ মজুমদার। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত তিনি কাশীপুর অঞ্চলের বিধায়ক ও তৎকালীন বিধানসভার সদস্য ছিলেন। এরপর উনিশশো সাতাশি থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত যাদবপুর অঞ্চলের বিধায়ক রূপে কাজ করেন। দু হাজার সালে তিনি পশ্চিমবঙ্গের ডেপুটি বা উপমুখ্যমন্ত্রী হন। পাশাপাশি ওই বছরই অর্থাৎ দু হাজার সালে লোকসভা নির্বাচনে ভোটের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে যোগদান করেন। দু হাজার এগারো সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী ছাড়াও পশ্চিমবঙ্গের জমি ও রাজস্ব বিভাগের মন্ত্রী ছিলেন। উনিশশো সাতাত্তর সালে বুদ্ধদেব ভট্টাচার্য কাশীপুরে বিধায়ক রূপে যোগ দেন। ওই বছরই জ্যোতি বসুর নেতৃত্বে সিপিআইএম ক্ষমতায় আসে। উনিশশো বিরাশি সালে বুদ্ধদেব ভট্টাচার্য কাশীপুর ভোটে তৎকালীন কংগ্রেস নেতা প্রফুল্লকান্তি ঘোষের কাছে হেরে যান। উনিশশো সাতাশি সালে বিধানসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে জিতে তথ্য প্রযুক্তি মন্ত্রী পদে নিযুক্ত হন। উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি এই পদ সামলেছেন। এই পর্বে বাংলা নাটক, সিনেমা ও সঙ্গীত জগতের উন্নতির জন্য তার অনেক অবদানের কথা জানা যায়। উনিশশো একানব্বই সালের নির্বাচনে তিনি নিজের দলের অনেক কর্মকাণ্ড, কর্মসূচি ও নীতি নিয়ে সমালোচনা করেছিলেন, যার জেরে মন্ত্রিত্ব থেকে অনতিবিলম্বে তিনি সরে যান। মিডিয়া মাধ্যমে রটে যায় তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বুদ্ধবাবুর কার্যকলাপ নিয়ে ব্যক্তিগত মন্তব্য করেছেন, তাই তিনি মন্ত্রী পদে ইস্তফা দিয়েছেন। যদিও এর ছ মাস পর তিনি পুনরায় ক্যাবিনেটে যোগ দেন এবং তাদের সমস্যার সমাধান হয়। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গের গৃহমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন। দু হাজার সালের ছয় নভেম্বর জ্যোতি বসু সরে গেলে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে যোগ দেন। এছাড়া দু হাজার থেকে দু হাজার এক সাল পর্যন্ত তিনি ডেপুটি চিফ মিনিস্টার পদেও নিযুক্ত ছিলেন। উনিশশো বিরাশি সালে বুদ্ধবাবু সচিবালয়ের সদস্য হন এবং উনিশশো চুরাশি সালে কেন্দ্রীয় কমিটির পার্মানেন্ট সদস্য রূপে আমন্ত্রিত হয়েছিলেন। মুখ্যমন্ত্রী থাকাকালীন বুদ্ধদেব ভট্টাচার্য শিল্প ও তথ্য প্রযুক্তির ক্ষেত্রে অনেক উন্নতির চেষ্টা করেন। দু হাজার তিন সালে তার IT policy কার্যকর হয়, যার ফলে দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের IT সেক্টরের ক্ষেত্রে সত্তর শতাংশ বৃদ্ধি ঘটে, যা বাংলার অর্থনৈতিক উন্নতির জন্য বিশেষ একটি অবদান। দু হাজার ছয় সালের একটি প্রেস মিটে তিনি বলেন, ক্লাসিক্যাল মার্কসিজমে পুঁজি এবং শ্রমের মধ্যে একটি মৌলিক বিরোধ রয়েছে, কিন্তু আমরা সোশ্যালিজম বা সমাজবাদ অনুসরণ করছি না, আমরা ক্যাপিটালিজম বা পুঁজিবাদকে অনুসরণ করছি। আমরা লড়াই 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 চাই এইরকম স্লোগান চাই না, আমরা ফ্যাক্টরি বন্ধ হোক তাও চাই না। এটি বলা হয় বুদ্ধদেব ভট্টাচার্য তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ঝুঁকি নিয়েছিলেন পশ্চিমবঙ্গের চেহারা পরিবর্তন করার জন্য শিল্পায়নের অভিযান শুরু করে, যেখানে কৃষি ছিল আয়ের প্রধান উৎস।
তিনি পশ্চিমবঙ্গে কারখানা স্থাপনের জন্য বিদেশি ও জাতীয় পুঁজিকে আমন্ত্রণ জানানোর জন্য আদর্শ মার্ক্সবাদী মতবাদ থেকে বিচ্যুত হন। তিনি চেষ্টা করেছিলেন ভারী শিল্প যেমন মোটরগাড়ি শিল্প, স্টিল শিল্প, রাসায়নিক শিল্প পশ্চিমবঙ্গে বিকাশ হোক। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল বিশ্বের সবচেয়ে সস্তা গাড়ি টাটা ন্যানো। কলকাতার কাছে সিঙ্গুর নামক একটি ছোট গ্রামে এই গাড়ি তৈরির কারখানা গড়ে তোলার চেষ্টা করেছিলেন তিনি। অন্যান্য প্রস্তাবও ছিল, যেমন জিন্দল গ্রুপের পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে দেশের বৃহত্তম সমন্বিত স্টিল প্ল্যান্ট এবং নন্দীগ্রামের নয়াচরে একটি রাসায়নিক কেন্দ্র। যাই হোক, তার পরিকল্পনা ব্যাহত হয় এবং তার দল তার সামনের দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। দু হাজার এগারো সালের রাজ্য বিধানসভা নির্বাচনে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী মনীষ গুপ্তের কাছে যাদবপুর কেন্দ্রে ষোলো হাজার ছশো চুরাশি ভোটে পরাজিত হন এবং সিপিআইএম রাজ্যে ক্ষমতা হারায়। দু হাজার পনেরো সালে বিশাখাপত্তনমে আয়োজিত একুশতম পার্টি কংগ্রেসে তাকে পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। জানুয়ারি দু হাজার ছয় সালে ভারতের সুপ্রিম কোর্ট কলকাতার সল্টলেক সিটি শহরে জমি বরাদ্দের বিষয়ে বুদ্ধদেব ভট্টাচার্য এবং অন্য মেম্বারসহ বামফ্রন্ট সরকারের বিভিন্ন মন্ত্রীদের নোটিশ জারি করে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশি পদক্ষেপের জন্য বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার প্রবল সমালোচনার মুখে পড়ে। বিরোধী দলগুলি যেমন Trinamool Congress, Party of Democratic Socialism, Bharatiya Janata Party সহ বিভিন্ন কমিউনিস্টপার্টি যেমন ভারতের Communist Party Liberation, Communist Revolutionary League of India তার কঠোর সমালোচনা করে। ভারতের Communist Party, Revolutionary Socialist Party Bharat এবং ফরওয়ার্ড ব্লক এই ইস্যুতে তাকে মন্ত্রিত্ব থেকে পিছিয়ে যাওয়ার হুমকিও দিয়েছিল। এমনকি তার পরামর্শদাতা এবং রাজ্যের প্রাক্তনমুখ্যমন্ত্রী জ্যোতি বসুও তার সমালোচনা করেন। পনেরোই মার্চ দু হাজার সাতে নন্দীগ্রামে পুলিশকে আটকাতে ব্যর্থ হওয়ার জন্য জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যের সমালোচনা করেন, কারণ পুলিশের গুলিতে বেশ কয়েকজন প্রতিবাদী নিহত হন। বুদ্ধদেব ভট্টাচার্য গুলির জন্য দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু দাবি করেছিলেন যে তিনি পুলিশি পদক্ষেপের অনুমতি দিয়েছিলেন কারণ নন্দীগ্রাম এমন একটি এলাকা যেখানে দুই বা দশ দিনের জন্য নয়, প্রায় আড়াই মাস সেখানে প্রশাসনের উপস্থিতি ছিল না। শত শত গ্রামবাসী নন্দীগ্রাম ছেড়ে নন্দীগ্রামের বাইরে একটি রাষ্ট্রীয় ত্রাণ শিবিরে আশ্রয় নেয়।
আসলে বুদ্ধদেব ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে নন্দীগ্রামের বিজ্ঞপ্তি ছিঁড়ে ফেলার আদেশ দিয়ে নন্দীগ্রামের জমি অধিগ্রহণ করা যাবে না। তখনও নন্দীগ্রামে ঢুকতে দেওয়া হয়নি পুলিশকে। রাস্তা খুঁড়ে পথ আটকে দেওয়া হয় যাতে প্রশাসন ওই এলাকায় প্রবেশ করতে বাধা পায়। ইতিমধ্যে সিপিআইএম ঘোষণা করে যে তারা সম্পূর্ণরূপে বুদ্ধদেব ভট্টাচার্যের পিছনে আছে এবং বামফ্রন্টে তার সমালোচকদের শান্ত করার জন্য পরিকল্পনা তৈরি করছে। নন্দীগ্রাম পরবর্তী অশান্তির সময় বামপন্থী কর্মীরা তৎকালীন সরকারের ঘোর সমালোচনা করে, কারণ সেই সময় সরকার তার নিজের দলীয় কর্মচারীদের বিভিন্ন বিরোধী দলসহ অতি বামপন্থী মাওবাদীদের আক্রমণ থেকে রক্ষা করতে ব্যাহত হয়। ফলস্বরূপ আগামী লোকসভা নির্বাচনে সপ্তম বামফ্রন্ট সরকারের অবসান হয়। এবার জেনে নেব তার পদ্মভূষণ বিতর্ক নিয়ে। অতি সম্প্রতি দু হাজার বাইশ সালের জানুয়ারিতে ভারতের কেন্দ্রীয় সরকার বুদ্ধদেব ভট্টাচার্যকে ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মভূষণ প্রদান করেন। তবে তিনি পুরস্কারটি প্রত্যাখ্যান করেছেন এবং দাবি করেছেন যে তাকে পুরস্কারের বিষয়ে কিছুই জানানো হয়নি। পরে সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি একটি টুইটে বুদ্ধদেব ভট্টাচার্যের অবস্থান স্পষ্ট করে লেখেন, প্রাক্তন পার্টি পলিটব্যুরো সদস্য এবং পশ্চিমবঙ্গের প্রাক্তনমুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পদ্মভূষণ পুরস্কার ঘোষণায় এই কথা বলেছিলেন। পদ্মভূষণ পুরস্কার সম্পর্কে আমি কিছুই জানি না, কেউ এ বিষয়ে কিছু বলেনি। আমাকে যদি পদ্মভূষণ দেওয়া হয় আমি তা মানতে রাজি নই। পদ্মভূষণ প্রত্যাখ্যান বিতর্কে প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্ত্রী মীরা ভট্টাচার্য জানান, এর মধ্যে অহেতুক রাজনীতিকে টানা হচ্ছে। মঙ্গলবার বাড়ির ল্যান্ডলাইনে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ফোন আসে। অচেনা একটি কণ্ঠস্বরে জানানো হয় পদ্ম পুরস্কারের কথা। সরকারিভাবে চিঠি না আসা পর্যন্ত বক্তব্যে মান্যতা দিইনি। কেন্দ্রের প্রকাশিত তালিকায় নাম আছে দেখার পর প্রত্যাখ্যান করা হয়। যেহেতু সরাসরি লিখিতভাবে কিছুই জানানো হয়নি, তাই তিনি জানিয়েছেন কিছু জানি না, জানানো হয়নি। পদ্মভূষণ ঘিরে বিতর্ক দুর্ভাগ্যজনক। তাহলে বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে আরও অনেক কথা জানতে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী পর্বে।